আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা এই বর্তমান সময়ে আমন ধান চাষ শুরু করব। আর এই আমন ধান চাষের শুরুর প্রথমেই আমাদের কিন্তু মাথায় একটি চিন্তা আসে, সেটি হচ্ছে আমাদেরকে আগাছা দমন করতে হবে, কারণ আগাছার কারণে কিন্তু আমাদের খরচ অনেকটাই বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কোন আগাছানাশকটি ব্যবহার করতে পারি? আমরা Syngenta কোম্পানির rifit ব্যবহার করতে পারি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই ভিডিওতে আজ আমরা আলোচনা করব এই যে Syngenta কোম্পানির rifit, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই এবং এই যে rifit আপনার কিভাবে আগাছাকে দমন করে থাকে বা আমাদের কখন ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে এবং কোন কোন আগাছাকে দমন করতে পারে এবং এর ডোজ কীরকম হবে, এই সকল বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে Syngenta কোম্পানির rifit, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই না, এর মধ্যে আমরা পাই pretilachlor fifty percent E C ফর্মে এবং এটি একটি অ্যানালাইট গোত্রের আগাছানাশক বা হার্বিসাইড। এটি কিভাবে কাজ করে না, এটি একটি নির্বাচিত অন্তর্বাহী বহুমুখী আগাছানাশক, অর্থাৎ কিছু নির্বাচিত আগাছাকেই এটি দমন করতে পারে এবং এটি আগাছার সিস্টেমের মধ্যে প্রবেশ করে, আগাছার অন্তরের মধ্যে প্রবেশ করে সে আগাছাকে দমন করে থাকে। এবং এটি বর্ষজীবী ঘাস এবং মুথা জাতীয় ও চওড়া পাতার আগাছাকে নিয়ন্ত্রণ করে থাকে সাধারণত। এবং আগাছাকে কিভাবে দমন করছে না, আগাছার নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন সংশ্লেষে বাধা দান করে বা প্রোটিন সংশ্লেষ বন্ধ করে দেয়, আগাছার কোষ বিভাজন ও কোষের বৃদ্ধিকে প্রতিরোধ করে। এটি আগাছার বাড়ন্ত ডগা দ্বারা শোষিত হয়ে আপনার আগাছার মধ্যে গিয়ে আগাছাকে নষ্ট করে দেয় এবং মাটির উপরে একটি আস্তরণ তৈরি করে বা আস্তরণ সৃষ্টি করে, যার কারণে নতুন আগাছা জন্মের শুরুতেই সে আগাছাকে দমন করতে পারে বা সে আগাছাকে নষ্ট করতে পারে। এবার কথা হলো, এই যে Syngenta কোম্পানির rifit বা এর মধ্যে থাকা টেকনিক্যাল pretilachlor, এটি কখন ব্যবহার করতে হবে? এটিকে আমরা ধানের জমির যে রোয়া করব জমিতে, সেই ধানের জমি রোয়া করার তিন দিনের মধ্যে আমাদেরকে এটি স্প্রে করে দিতে হবে বা আমাদেরকে এটি আপনার বালির সাথে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি বা আপনার সারের সাথে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি বা আপনার ধানের যে তুষ, সেই তুষের সাথে মিশিয়েও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ আগাছা জন্মানোর আগেই আমাদেরকে কিন্তু ধানের জমিতে এই রিফিটকে ব্যবহার করতে হবে বা এই পেটিলাক্লোরকে ব্যবহার করতে হবে। এবার কোন কোন আগাছাকে দমন করতে পারে? এটি সাধারণত দুর্বা, শামা, বুনজাই, মুথা, বিন্দি মুথা, ইলিউসিন, মাকড়জালি, সিটারিয়া, কমেলিনা, কমলি, কেশুত, ডিজিটারিয়া, প্যাসপালাম এই সকল আগাছাকে দমন করে থাকে বা এই সকল আগাছা জন্মাতে দেয় না আপনার ধানের জমিতে, যদি এই rifitকে ব্যবহার করা হয় বা আপনার এই মেটিলাক্লোরকে ব্যবহার করা হয়। এবার এই যে সিনজেন্টা কোম্পানির rifit বা মেটিলাক্লোর আমরা কি পরিমাণে ব্যবহার করব আমাদের ধানের জমিতে? এখানে আমরা ব্যবহার করব এক বিঘা জমির জন্য, অর্থাৎ তেত্রিশ শতকে এক বিঘা জমির জন্য আমরা দুশো এম এল এই rifit বা pretilachlorকে ব্যবহার করব। এবার আপনারা যদি এই যে সিনজেন্টা কোম্পানির rifitকে না পান বাজারে, আপনারা এর same technical pretilachlor fifty percent E C ফর্মে বাজারে আর কি কি নামে পাবেন তার একটি লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা সেখান থেকে যে কোনো কোম্পানির আপনারা নিতে পারেন, আপনারা সেটিকে ব্যবহার করতে পারেন, আপনারা সেম রেজাল্ট পাবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও।